আন্তর্জাতিক ই কমার্স থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্কিন ডলার একশো বিশ টাকা তিরাশি পয়সা, ইউরোপীয় ইউরো একশো উনত্রিশ টাকা দশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা উনষাট পয়সা, সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা ছিয়াশি পয়সা, নিউজিল্যান্ডি ডলার আটষট্টি টাকা বারো পয়সা, কানাডিয়ান ডলার সাতাশি টাকা চোদ্দো পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা আঠাশ পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটান্ন পয়সা, কুয়েতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।